অদক্ষ ও অপেশাদার ড্রাইভারের হাতে নিয়ন্ত্রণহীন হ্যান্ডেল। এসব যানবাহনের বেপরোয়া গতিতে আতঙ্কে নগরবাসী। বলছি ব্যাটারি চালিত অবৈধ ইজিবাইক ও রিকশার কথা। সিটি কর্পোরেশন ও বিআরটিএ কর্তৃক কোনো লাইসেন্স না থাকায় যে কেউ চাইলেই ব্যাটারি চালিত ইজিবাইক ও রিকশা নিয়ে নেমে পড়ছেন যাত্রী পরিবহনে। এতে প্রতিদিনই বাড়ছে দুর্ঘটনা। তাই মহাসড়কে এসব যানবাহন চলাচল বন্ধ করা জরুরি বলে মনে করেন পরিবহন চালকরা।
ছোট থ্রি হুইলার, ভ্যান রিক্সা যেগুলা গাড়ি আছে এদের জন্য দুর্ঘটনাগুলো হয়। হরেন দিলে শোনে না, অনেক ঝামেলা, সিঙ্গেল বোঝে না, নিয়মকানুন বোঝে না, রাস্তায় চলে ওরা। এখন আমাদের দাবি ওরা হাইওয়েতে যেন না চলে।
এরা সাইড দেয় না, এরা হরেন কানে যায় না, বিভিন্ন ধরনের তাপ জ্বালা এরা করে। রাস্তায় ছোটো গাড়ির জন্য খুবই সমস্যা। অ্যাক্সিডেন্টের মূলই কারণ হলো এই ছোটো গাড়ি। মানে এই বাংলাদেশের মধ্যে এই মহাসড়কে বরিশালে বেশি চলে। রানিং গাড়ি চলে যাচ্ছে, ও তো আগে পিছে কিটা আছে ও তো দেখবে না। ও মনে করেন ওর ঘোরার দরকার, ও ফস করে ঘুরাই ফেলবে রাস্তার পারেই। এবার ও কভার করবে কি করে, ও তো তার গাড়িতে লাগবেই।
এদিকে সড়কে দুর্ঘটনার জন্য অবৈধ এসব যানবাহনকেই দায়ী করেছেন পথচারীরাও।
মূলত এই অটোরিকশা এদের দ্রুত যাওয়ার জন্য, এরা হচ্ছে যে কোনো জায়গায় একটা জাম বাঁধানোর জন্য এরাই সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এই অটোরিকশাগুলো এমনভাবে চালায় যে এরা মনে করেন এদের নিজেদের কন্ট্রোলেই থাকে না, হুট করে ঢুকাই দিয়ে তারপরে দাঁড়ায় যায়, দাঁড়ায় যাওয়ার কারণে অন্য গাড়িগুলো জ্যাম বেঁধে যায়। এদের কোনো লাইসেন্স নাই, এদের এভাবে চালানো, এদের গলির থেকে বেরোনোই আসলে উচিত না।
এগুলোর কোনো প্রশিক্ষণ নাই, এগুলো তো গ্রাম থেকে আসছে, আসে চালাইতে আছে, ডান নাই বাম নাই এরকম চালায়। রিক্সাগুলো তো মূলত অবৈধ, একেবারে অবৈধ। এগুলো মেইন রোডে, এই যে সিএমবি রোডে চলা তো একেবারে ঝুঁকিপূর্ণ। হাইওয়ে রোডে বাস চললে এই রিক্সাগুলো তো সাইড নাই, কোনো ডাইন বাম মানে না, কিছু না, এভাবে চললে তো আমাদের সমস্যা। আমাদের দাবি যে সিএমবি রোডে যেন এই রিক্সাগুলো না চলে।
মেইন রোডে অনেক বেপরোয়াভাবে চলাফেরা করে, আর প্রতিবাদ করলে তারা উল্টো পাল্টা হুমকি ধমকি দেয় বা উল্টো পাল্টা কথাবার্তা বলে এড়াই যায়। এই দুই ব্যাটারি চালিত রিক্সা, রিজার্ভ বাইক চালিত রিক্সা, দুইটা রিক্সাই মেইন রাস্তার মেইন রোডে চলাচলের জন্য হুমকি। তাই আমরা চাই যে এই দুই ধরনের রিক্সা যেন মেইন রোড থেকে সরানো হয়।
তবে শিগগিরই অনিবন্ধিত অটোরিকশা বন্ধে অভিযান চালানো হবে বলে জানিয়েছেন বরিশাল সিটি কর্পোরেশনের এ কর্মকর্তা।
প্রথমে বলি যে আমাদের অটো রিক্সা, যে হলুদ অটো যেটা, এটা এর আগে 2110, 2610টা। প্রথমে আমরা নবায়নের আমরা আহ্বান জানাইছি, আমরা মাইকিং করে দিয়েছি, এগুলো যারা দরকার নবায়ন করে নেবে। এরপরে ছিল 5000। এই 5000 আমরা বলেছি যে এরা আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে এবং শুধু নবায়ন করবে আর কি। এবং এই টোটাল 7610টা এগুলো আমরা মাইকিং করেছি যে কারো যদি থাকে তারা নবায়ন করে নেবে, তারা চালাবে। এর বাইরে আমরা এই লাইসেন্সগুলো দেওয়ার পরে হয়তো আমরা অভিযানে যাব যে অবৈধভাবে যারা আছে, আমাদের রেজিস্ট্রেশনের বাইরে যারা আছে তারা হয়তো মাঠে যেন থাকতে না পারে।
অন্যদিকে ব্যাটারি চালিত অবৈধ রিকশা নিয়ন্ত্রণে নগর ট্রাফিক বিভাগ নিয়মিত কাজ করছে বলে জানিয়েছেন এ পুলিশ কর্মকর্তা।
ব্যাটারি চালিত রিক্সা যেগুলো আগে থেকে আছে সেইগুলো এখন উঠাই দিলেও, কারণ এগুলো খুবই নিম্ন আয়ের মানুষ, সেগুলো উঠাই দিলেও একটা বড় রকমের ইম্প্যাক্ট হবে। এটা নিয়ে আসলে কাভার করা যাবে। এবং দেখছেন যে ঢাকাতেও কিন্তু উঠায় পারে নাই, তো আমার এখানেও এটা করে না। কিন্তু আমি প্রতিকার হিসাবে যে নতুন কোনো যানবাহন এরকম যেন তৈরি না হয় সেটা আমি এনশিওর করছি, যাতে ব্যাটারি চালিত নতুন কোনো অটো বা কোনো রিক্সা এগুলো যাতে না তৈরি হয়। এছাড়াও আমরা শহরের বাইরে যে গাড়িগুলো এখানে শহরে ঢুকে সেই পয়েন্টগুলোতে আমরা ট্রাফিক দিয়ে রেখেছি, চেকপোস্ট, যাতে গাড়িগুলো ভিতরে না ঢুকতে পারে।
শুধু আশ্বাস নয়, অবৈধ এসব যানবাহন বন্ধে শিগগিরই কার্যকর পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.